আসসালামু আলাইকুম। এখন আছি পানুই ডিস্ট্রিক্টে, চায়না গুয়াংজু শহরের একটা উপশহর। এখানে একটা বড় ফ্যাক্টরিতে আসছি। তো এইটা হচ্ছে এদের একটা মিটিং রুম। মিটিং রুম হচ্ছে ওদের ফ্যাক্টরি দেখাবে, মোটামুটি প্রাইজিং নেগোসিয়েশনের জন্য এখানে এনে বসাবে, তার সাথে চা খাবে, কথা বলবে। তো রুমটা এত সুন্দর আমার কাছে লাগছে, আমার কাছে মনে হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাই, কারণ শুধু টাকা থাকলে হয় না, রুচি থাকতে হয় এবং বিজনেস করার জন্য রুচি অত্যন্ত প্রয়োজন। এবং আপনাদেরকে দুটো জিনিস দেখাবো। প্রথম হচ্ছে এখানে অ্যাম্বিয়েন্সটা কিভাবে তৈরি করছে এবং তারা কিভাবে আপনাকে ট্রিট করবে। দেখেন, এটা হচ্ছে বিশাল একটা সেট আপ। ওই পাশে আপনার যে মিটিং করবে তার জন্য বসার জায়গাটা দেখেন, যে আসছে ক্লায়েন্ট এবং যে আপনাকে এন্টারটেইন করতেছে হোস্ট, তার বসার জায়গাটা দেখেন। এবং অনেকে বলবে না ওই সাইডেই তো যে বসার সে বসবে না, কারণ এই দেখেন এই পাশে হচ্ছে চা বানানোর সরঞ্জাম, সব চা বানাচ্ছে সে, যে হোস্ট সেই চা বানাবে। এখন আপনার অ্যাম্বিয়েন্সটা দেখেন, ঠিক আছে। আর এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে রিয়েল সেল, মানে হচ্ছে আপনার কামানের গোলা আর কি, রিয়েলটা, অরিজিনালটা, শুধু পাউডার নাই ভিতরে। এবং এইখানে খুব পুরানো এবং প্রাচীন একটা এক্সপেন্সিভ পাথর আছে। এখানে আর একটা পাথর আছে এক্সপেন্সিভ। এই যে জিনিসগুলো দেখেন, এইগুলো সবই খুবই মোস্ট আপনার এক্সপেন্সিভ, হাতে কাজ করা বিভিন্ন শিল্পীর। আর এই নিচে আছে লাল পানি, যেগুলো আমাদের দরকার নাই, ঠিক আছে, লাল পানি আমরা পছন্দ করি না। এরপরে সবচেয়ে মজার পার্ট হচ্ছে এইখানে দেখেন বসের টেবিলটা কি গর্জিয়াস। আমার কাছে সবচেয়ে মজা লাগছে যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা, বাবা ক্যামেরায় আসতেছে না, এটা হচ্ছে অরিজিনাল হাতির শিং, ও সরি হাতির দাঁত, শিং না দাঁত, সরি সরি সরি। এবং এইখানে এসে পরিশেষে এখানে ছোট্ট করে এক্সারসাইজ করার জায়গা। এবং এরপরে আমি যখন বাইরে পা দেব, এই পুরাটা হচ্ছে তাদের স্মোকিং জোন। আপনার এটা দেখে মনে হচ্ছে না একটা ছোটোখাটো পার্ক, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা পুরাটা হচ্ছে 10 তলার উপরে। আপনারা দেখেন, দেখছেন? এখন বলেন, আপনি যখন চায়নায় আসবেন, এর ফ্যাক্টরি ভিজিট করবেন, আর এ যখন আপনাকে বলবে ফ্রেন্ড তুমি রাতে থাকো, তোমার জন্য এখানে বারবিকিউ পার্টি করবো রাত্রেবেলা, আপনি ওর সাথে বন্ধুত্ব না করে, ওর সাথে ব্যবসা না করে পারবেন? দেখেন ভিউটা, সেই একটা ভিউ। আর এখানে ছোটোখাটো একটা পার্ক, এটা সম্পূর্ণ কিন্তু 10 তলার উপরে। This is the tricks, this is the মানে অ্যাম্বিয়েন্স they made. আপনাদেরকে ঝর্ণাটা একটু দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং এরা আমাকে অফার করতেছে তুমি রাতে থাকো, তোমার জন্য আজকে তুমি থেকে যাও, এই পাশেই তোমাকে হোটেল দিয়ে দিব এবং তোমার জন্য রাত্রেবেলা এখানে পার্টির আয়োজন করব। দেখেন, জাস্ট চিন্তা করেন। এবং এখানে যে গাছগুলো আছে, গাছগুলো অনেক এক্সপেন্সিভ, এবং এই পাশে থাকার জায়গাও আছে, পিছনের সাইডে ওখানে থাকার জায়গাও আছে। This is really insane. আর এভাবে আসলে চাইনিজরা বিজনেস করে যাচ্ছে।